ইউনূস আবার বিশাল লটবহর নিয়ে নিউ ইয়র্ক গিয়েছেন। আশা ছিল নিউ ইয়র্ক সাদাবাড়ির কর্তা মানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করবেন। হোয়াইট হাউস তাকে ট্রাম্প কার্ড দেখিয়ে একেবারে মাঠের বাইরে বের করে দিয়েছে।
পদত্যাগ করেননি শেখ হাসিনা, আদালতে প্রমাণ করল তার আইনজীবী। এইমাত্র পাওয়া breaking news, দ্রুতই ফিরছে শেখ হাসিনা।
একটি বৈধ সরকারকে সরকারের বিরুদ্ধে যে আন্দোলনটা করেছে এটা ষড়যন্ত্রেরই অংশ, সেই হিসেবে তাদেরকে আমি ষড়যন্ত্রকারী বলেছি। হাজার কথা যদি আসামির বিরুদ্ধেও যায়, একটি কথাও যদি আসামির পক্ষে যায় এবং সেইটা যদি যৌক্তিক হয় এবং বিজ্ঞ আদালত যদি মনে করেন যে এই বিষয়টাকে যুক্তির নিরিখে বিচার করা যায়, তাহলে একটি পয়েন্টের উপরে আসামিকে খালাস দেওয়া যায়।
প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র যদি সত্যিই জমা দেওয়া হয়ে থাকে তাহলে সেটির অনুলিপি কারো না কারো কাছে থাকার কথা, কিন্তু 3 সপ্তাহ ধরে বিভিন্ন জায়গায় অনুসন্ধান চালালেও এর খোঁজ কেউ দিতে পারেননি।
যত তাড়াতাড়ি সম্ভব ডক্টর ইউনূসের বিদায় নেওয়া উচিত। নির্বাচন তো গ্রহণযোগ্য হবে না। আওয়ামী লীগকে ওরা রাজনীতি করতে দিতে চায় না, এই জন্য যে awami league যদি এখনো নির্বাচন করে তাহলে এমন আসন পাবে এরা সবগুলো মিলেও এটা পাবে।
শেখ হাসিনা যে বক্তব্য প্রচার করেছে আমার দেশ, তার মাধ্যমে স্পষ্টত বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা খুব দ্রুত কিছু একটা করতে চাচ্ছেন। সেই 50 বছরের তার যে সুদীর্ঘ অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা এখন তিনি এটিকে অভিঘাতে পরিণত করতে চাচ্ছেন।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে এখান থেকে অনেক মূল্যবান তথ্য আপনারা সবাই জানতে পারবেন, তাই আপনাদের কাছে অনুরোধ, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। চলুন দর্শক, ভিডিওটি মনোযোগ সহকারে দেখে আসি।
এই প্রবাদটির কথা হয়তো অনেকের জানা, বাড়ির গরু কোলার ঘাস খায় না। বাংলাদেশের তদারকি সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের অবস্থা অনেকটা সেরকম, মানে একেই পালং শাক তার আবার ক্যাশ মেমো। দেশের লোক খেতে পায় না। সরকারি কর্মচারীদের বেতন দেওয়া নিয়ে খোদ সরকারি উপদেষ্টা সন্দেহ প্রকাশ করেছেন। এদিকে ইউনূস আবার বিশাল লটবহর নিয়ে নিউ ইয়র্ক গিয়েছেন। আশা ছিল নিউ ইয়র্ক সাদাবাড়ির কর্তা মানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করবেন। হোয়াইট হাউস তাকে ট্রাম্প কার্ড দেখিয়ে একেবারে মাঠের বাইরে বের করে দিয়েছে। 3 দিন কেটে গিয়ে 4 দিন হতে চলল, হোয়াইট হাউস এই নিয়ে কোনো উচ্চবাচ্য করছে না। তার উপর আবার পিঠে ডিম পড়েছে। সেটার যাই হোক, ঘোড়ার যে নয় সেটা ফাটার পর স্পষ্ট হয়ে গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই মনোহর দৃশ্য, এক সরকারি কর্তা বিদেশের মাটিতে গিয়ে চূড়ান্ত হেনস্থার শিকার। এরকমটা হবে সেটা আশঙ্কা করেছিলেন। তাই বাংলাদেশের তদারকি সরকারের তরফ থেকে মার্কিন অভিবাসন দপ্তরের কাছে বাড়তি নিরাপত্তা চাওয়া হয়েছিল। দপ্তর জানিয়ে দিয়েছে, ভিন রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানেরা যে ধরনের নিরাপত্তা পেয়ে থাকেন বা তাদের যে ধরনের নিরাপত্তা মার্কিন প্রশাসনের তরফ থেকে দেওয়া হয়ে থাকে, ইউনূস এবং তার সফর সঙ্গীরা সে নিরাপত্তায় পাবেন, এর বেশি কিছু না। সব শুনে ইউনূস এবং তার সঙ্গী সাথীদের বুক কাঁপতে শুরু করে। এদিকে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এই সফর নিয়ে বিবৃতি জারি করেছে। তারা জানতে চেয়েছে, শতাধিক প্রতিনিধি সহ চলতি অধিবেশনে একেবারে অংশগ্রহণের মাধ্যমে অন্তর্বর্তী সরকার কি বার্তা দিল? এর বিনিময়ে দেশ তথা জনগণ তথা করদাতাদের কোনো সুফল পাওয়ার সম্ভাবনা কতটুকু? এই প্রশ্ন করা এবং উত্তর পাওয়ার অধিকার সাধারণ মানুষের রয়েছে।
এই দাবি করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। এই প্রতিনিধি দলের সংখ্যা 104। যদিও অন্য একটি সূত্র বলছে সংখ্যাটা আরো বেশি, সংখ্যা 110 থেকে 114। আর এই সফরের খরচ কত? বাংলাদেশি টাকায় 700 কোটি টাকা। গিয়েছেন ট্রাম্পের সঙ্গে দেখা করতে। ট্রাম্পের সঙ্গে দেখা করে তার মগজ ধোলাই করে তাকে কাছে টানার চেষ্টা চালান মোহাম্মদ ইউনূস। সব ফেল। অতীতেও সরকার প্রধানদের এই ধরনের সফর নিয়ে বাংলাদেশে কম সমালোচনা হয়নি, তৎকালীন সরকারকে কম কথা শুনতে হয়নি। কিন্তু ইউনূস অতীতের সব রেকর্ড ছাপিয়ে গিয়েছেন। রাষ্ট্রীয় কোষাগার থেকে প্রতিদিন কোটি কোটি টাকা জলের মতো খরচ হয়ে যাচ্ছে। বাংলাদেশ সরকার এই সফরের উদ্দেশ্য জানাতে গিয়ে বলেছে, জলবায়ু পরিবর্তন, টেকসই এবং বৈশ্বিক শান্তির মতো ইস্যুতে সেদেশের অবস্থান তুলে ধরা। খটকা এখানেই। এটাই যদি সফরের মূল লক্ষ্য হবে, তাহলে তো ইউনূস হাতে গোনা কয়েকজনকে নিয়ে গেলেই পারতেন। সেটা না করে এতজনকে নিয়ে গেলেন কেন? কয়েকজন দক্ষদের নিয়ে গেলেও তা হতো। এই সাক্ষাৎ নিশ্চিত করার জন্য পাকিস্তানের একটি পিআর কোম্পানির পিছনে টাকা ঢেলেছে তদারকি সরকার। তার পরিমাণ কত সেটা এখনো জানা যায়নি, কিছুদিন বাদেই জানা যাবে। এর সঙ্গে রয়েছে ইউনূস সরকারের ইউনূস সেন্টার রয়েছে। এদিকে বাংলাদেশের কয়েকটি গণমাধ্যমে ইউনূসের সঙ্গে ট্রাম্পের সাক্ষাৎ হওয়ার খবর প্রকাশিত হয়েছে, আর ছবি ছাপা হয়েছে জাতিসংঘের সেক্রেটারি জেনারেল অ্যান্টনিও গুতেরেসের। হাসিনা উত্তর বাংলাদেশের প্রতিটি ঘটনা নজরে রেখেছিল ভারত। বঙ্গবন্ধু কন্যাকে নিয়ে তাদের নীল নকশা তৈরি ছিল। ঠিক ছিল ঝোপ বুঝে কোপ মারবে, দরকার ছিল মাহেন্দ্র খানের। আর সেই সময় কিন্তু আসন্ন। সম্প্রতি একটি সূত্রে পাওয়া খবরে জানা গিয়েছে, বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সঙ্গে ভারতের স্থল সেনা প্রধান মেজর জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর ফোনে কথা হয়েছে। তাদের মধ্যে মাঝে মধ্যেই ফোনে কথা হয়। তবে কিছুদিন আগে দুই প্রধানের ফোনালাপের বাড়তি গুরুত্ব রয়েছে। হাসিনার সঙ্গে ওয়াকারের ইতিমধ্যেই কথা হয়েছে। বঙ্গবন্ধু কন্যাকে তিনি জানিয়ে দিয়েছেন তারা রাস্তায় থাকতে চাইছেন না। দেশ পরিচালনার দায়িত্ব তাদের নয়, তাদের কাজ স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা করা। তদারকি সরকার প্রয়োজন মনে করলে তাদের ডাকলে তারা মাঠে নামবেন। আর এই সব কিছুই হয়েছে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সৌজন্যে। একটা বিষয় কিন্তু লক্ষ্য করার মতো, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচি অনেকটাই বেড়ে গিয়েছে। তারা আরো বেশি আক্রমণাত্মক হয়ে উঠেছেন। মনে করা হচ্ছে অজিত ডোভালের দৌত্যে হাসিনা এবং ওয়াকারের ফোনালাপের পরেই কিন্তু awami league অতি সক্রিয় হয়ে উঠেছে। সরকার একদিকে যেমন দমন পীড়ন নীতি নিয়েছে, অন্যদিকে awami league আরো বেশি করে তাদের ক্ষমতা দেখাতে শুরু করেছে। প্রতিদিন একটু একটু করে তাদের মিছিলের সংখ্যা বাড়ছে। দলের নেতাকর্মীরা এখন রাস্তায় নামার সাহস দেখাচ্ছেন। তদারকি সরকারের পুলিশকে তারা এখন আর ভয় পাচ্ছে না। অন্যদিকে পুলিশও কিন্তু আর আগের মতো সক্রিয় নয়। এই সরকার ভয়ে সবকিছু সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছে। তারাও যে পরিস্থিতি সামাল দিতে পারছে এমনটা নয়। 5ই আগস্ট হাসিনা সরকারের পতনের পর নানা মুনির নানা মত শোনা যায়।
কেউ বলেন পতনের পিছনে ডিপ স্টেটের হাত রয়েছে, কেউ বলেন ডিপ স্টেট ভারতকে হাতিয়ার করে বাংলাদেশে পালাবদল ঘটিয়েছে। আসল তথ্য হলো, বাংলাদেশের জনগণ কিন্তু রাজপথে নেমে পালাবদল ঘটিয়েছে। বাংলাদেশে হাসিনাকে পুনরায় ক্ষমতায় দেখতে হলে আওয়ামী লীগকে আরো সক্রিয় হতে হবে। তাদের যদি মনে হয় ডিপ স্টেট বা ভারত বা চীন তাদের সেনা দিয়ে সাহায্য করবে, তাহলে সেটা ভুল ধারণা। তারা এমন কিছু করবে না যা করলে আন্তর্জাতিক মহল তাদের মাথা হেঁট হয়ে যাবে। যা কিছুই তারা করুক না কেন, সেটা তারা করবে কূটনৈতিকভাবে। যা কিছু করতে হবে আওয়ামী লীগকে, জনগণকে তাদের বোঝাতে হবে ক্ষমতায় তারা ছিল বলে বাংলাদেশ সুন্দর একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল। তাদের আন্দোলনকে সুসংগঠিত করতে হবে। সুসময়ের জন্য অপেক্ষা করলে তাদের হবে না, দুঃসময় দলের জন্য তাদের রাস্তায় নামতে হবে। দাবি আদায়ের জন্য তাদের আন্দোলনকে আরো উচ্চগ্রামে নিয়ে যেতে হবে। এমন কিছু করতে হবে যা দেখে সেনাবাহিনীও পিছু হটতে বাধ্য হবে। গত 5ই আগস্ট বিশ্ব দেখেছিল বাংলাদেশের রাজপথ দখল করেছিল সে দেশের আপামর মানুষ। আর সেই দৃশ্য রেকাস দেখার জন্য একেবারে অপেক্ষায় শুধু ভারত নয়, বাংলাদেশের যত শুভাকাঙ্ক্ষী রয়েছে তারাও দেখতে চায় দেশের রাজপথ দখল করেছে সে দেশের তরুণ সম্প্রদায়। awami league বেঁচে রয়েছে দলের বহু সক্রিয় কর্মী থাকায়। এরা ডাইহার্ট কর্মী, এরাই দলের অক্সিজেন। আর ভারত কি খেল দেখায় সেটাও দেখা দরকার।
সরকারি সংবাদ সংস্থার বরাতে খবর হলো, অধ্যাপক ইউনূসের প্রতি বিশ্ব নেতারা পূর্ণ সমর্থন জানিয়েছেন, কিন্তু সেই বিশ্ব নেতাদের সাথে বৈঠকে 6 রাজনীতিকের একজনও ছিলেন না যাদেরকে দেশ থেকে সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন অধ্যাপক ইউনূস। আবার এত এত বিশ্ব নেতা একটি সংগঠনের ব্যানারে অধ্যাপক ইউনূসকে সমর্থন জানালেন, সেটি কেমন সংগঠন সে প্রশ্ন ওঠাও স্বাভাবিক। আমাদের তথ্য হলো, যে সংগঠনটির নেতারা অধ্যাপক ইউনূসের সাথে দেখা করেছেন এবং যাদেরকে বিশ্ব নেতা হিসেবে ডক্টর ইউনূসের পিআর টিম দাবি করছে, সেই সংগঠনটির সদস্য হলেন অধ্যাপক ইউনূস নিজেই। আজারবাইজানের এই সংগঠন, যার নাম এনজিআইসি, তার পার্টনার ইউনূস সেন্টার। এমনকি গত বছর এই সংগঠনের মহাসচিব ইউনূসের নামে একটি ভুয়া পুরস্কারের আয়োজন করে অধ্যাপক ইউনূসের জন্য বিব্রতকর পরিস্থিতি তৈরি করেছিলেন। আরও চমকপ্রদ তথ্য হলো, অধ্যাপক ইউনূসের এই বিদেশি ঘনিষ্ঠজনদের মধ্যে ইসরায়েলের সাবেক উপপ্রধানমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী জিপি লিপনিও আছেন এই সংগঠনে। প্রশ্ন উঠেছে, জাতিসংঘে দাঁড়িয়ে দ্বিরাষ্ট্র ফর্মুলায় ফিলিস্তিনি সংকটের সমাধান চেয়ে আবার ইসরায়েল ঘনিষ্ঠ সংগঠনের সমর্থন নিয়ে কেন উল্লসিত অধ্যাপক ইউনূস? তিনি নিজেই কেন সেই সংগঠনের সদস্য পদ আঁকড়ে আছেন? এর আগেও কেন একই সংগঠনের আয়োজনে যোগ দিতে রাষ্ট্রের টাকায় উড়ে গিয়েছিলেন আজারবাইজানে? পরিষদের 26শে সেপ্টেম্বর ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জনগণ ও বিশ্বের বিবেকবান নাগরিকদের পক্ষ থেকে তিনি জোরালো দাবি জানিয়েছেন, পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে এই সমস্যার দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান এখনই বাস্তবায়ন করার। অথচ সেদিনই অধ্যাপক ইউনূস বৈঠক করলেন। 6 সেপ্টেম্বর বেশ কিছু গণমাধ্যমে খবর প্রকাশিত হয়। সে খবরে বলা হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তী সরকারকে বিশ্ব নেতাদের বিশাল একটি দল পূর্ণ সমর্থন জানিয়েছে।
এই প্রতিবেদনে বলা হয়, বিশ্বের প্রভাবশালী নেতারা 26শে সেপ্টেম্বর নিউ ইয়র্কে ডক্টর ইউনূসের হোটেল স্যুটে সমবেত হন। তারা বাংলাদেশকে এই গুরুত্বপূর্ণ সময়ে সহযোগিতা পরামর্শ দেওয়ার অঙ্গীকার করেন। দলটির নেতৃত্ব দেন লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট এবং নিজামি গঞ্জাবি ইন্টারন্যাশনাল সেন্টারের বা এনজিআইসির সাবেক প্রেসিডেন্ট ভাইরা ভিকে ফ্রেইবার্গার। এনজিআইসির নামকরণ করা হয়েছে একাদশ শতকের পারস্য কবি নিজামি গাঞ্জাভির নামে। দর্শক, বিশ্ব নেতারা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন জানিয়েছে। এমন খবর নিঃসন্দেহে বাংলাদেশের জন্য একটি বড় খবর। কিন্তু খবরটি প্রকাশের পর অনেকেই সামাজিক মাধ্যমে নানা ধরনের প্রতিক্রিয়া তুলে ধরেছেন। আমরা খোঁজার চেষ্টা করেছি কারাই বিশ্ব নেতা, এনজিআইসি সংগঠনটির হোতা কারা, তাদের কর্মকাণ্ড কি এবং অধ্যাপক ইউনূসের সাথে তাদের সম্পর্ক কি। বাসসের রিপোর্টটিতে যাদেরকে বিশ্ব নেতা হিসেবে তুলে ধরা হয়েছে তাদের মধ্যে আমরা বর্তমান সময় কোনো সরকার বা রাষ্ট্র নেতাদের দেখিনি। তাদের বড় অংশই অতীতে বিভিন্ন দেশের সরকারের মন্ত্রী বা প্রেসিডেন্ট ছিলেন। এ নিয়ে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে সেখানে 15 বার ফর্মার বা সাবেক শব্দটি ব্যবহার করা হয়েছে। যেমন এই দলে ছিলেন স্লোভেনিয়ার সাবেক প্রেসিডেন্ট বরুত পাহর, সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট বরিস তাদিচ, লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট এগিলস লেভিটাস, গ্রিসের সাবেক প্রধানমন্ত্রী জর্জ পাপান্দ্রো, বসনিয়া হার্জেগোভিনার সাবেক প্রেসিডেন্ট ম্লাদেন ইভানিচ এবং মরিশাসের সাবেক প্রেসিডেন্ট আমিনা গুরির ফাকিম। এর বাইরে ছিলেন বিভিন্ন দাতা সংস্থার সাবেক কর্মকর্তা, এমনকি নাম সর্বস্ব গবেষণা সংস্থার মাঝারি পর্যায়ের কিছু কর্মকর্তাও। অন্তর্বর্তী সরকার পিআর টিম এদের সবাইকে বলছে বিশ্ব নেতা। দাবি করা হয়েছে তারা সবাই ডক্টর ইউনূসের সাফল্যে উচ্ছ্বসিত এবং তার পাশে থাকার আশ্বাস দিয়েছেন। এমনকি তাদের একজন অধ্যাপক ইউনূসকে যে কোনো পরামর্শ বা সহায়তার দরকার হলে জানাতে বলেছেন। দর্শক, এই যে বিশ্ব নেতা বলা হচ্ছে যাদের, তাদের সবাই গিয়েছিলেন একটি প্রতিষ্ঠানের ব্যানারে যার নাম হলো নিজামি গাঞ্জাভি ইন্টারন্যাশনাল সেন্টার বা এনজিআইসি। এটি আজারবাইজান ভিত্তিক সংগঠন। মজার বিষয় হলো এই প্রতিষ্ঠানের ওয়েবসাইটে সদস্যদের তালিকায় জ্বলজ্বল করে ছবি সহ রয়েছে অধ্যাপক ইউনূসের নাম। নিজের প্রতিষ্ঠানের লোকজনের প্রচার নিজেই করছেন অধ্যাপক ইউনূস। বাসসের বরাতে প্রথম আলোয় প্রকাশিত প্রতিবেদনটিতে সাবেক 10 জন রাষ্ট্রনেতার নাম রয়েছে। এদের মধ্যে 4 জনই এনজিআইসি সদস্য। এছাড়া সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট বরিস তাদিচ, বুলগেরিয়ার সাবেক দুই প্রেসিডেন্ট রোসেন প্লেভনেলিভ এবং পেতার তোস্তোয়ানভ, ক্রোয়েশিয়ার সাবেক প্রেসিডেন্ট ইভো জোসিপোভিচ এই সংস্থার যুক্ত আছেন বোর্ড অব ট্রাস্টি হিসেবে। অর্থাৎ 26শে সেপ্টেম্বর নিউ ইয়র্কের হোটেলে কথিত যেসব বিশ্ব নেতারা গিয়েছিলেন তাদের বলতে গেলে সবাই ডক্টর ইউনূসের নিজের সংস্থা এনজিআইসির সঙ্গে যুক্ত। দর্শক, চমক আরো আছে। সেদিন অন্য যেসব সংগঠন ডক্টর ইউনূসের পাশে থাকার আশ্বাস দিয়েছে তাদের সঙ্গেও সংযোগ রয়েছে এনজিআইসির। এসব সংগঠনের প্রায় সবগুলো আজারবাইজান ভিত্তিক সংস্থাটির পার্টনার। গত 14 মাসে বাংলাদেশ মবের রাজ্যে পরিণত হলেও বাংলাদেশের মানবাধিকার নিয়ে উচ্ছ্বসিত প্রশংসা করেছেন কেরি কেনেডি। তিনি হলেন রবার্ট এফ কেনেডি ফাউন্ডেশনের প্রেসিডেন্ট। এই ফাউন্ডেশনটি আবার এনজিআইসির পার্টনার সংগঠন। বিস্ময়করভাবে এনজিআইসির পার্টনার সংগঠনের তালিকায় ইউনূস সেন্টারের নামও আমরা পেয়েছি।
টুইস্ট কিন্তু এখনো শেষ হয়নি। পত্রিকার খবর অনুযায়ী নিউ ইয়র্কের হোটেলে ডক্টর ইউনূসকে সমর্থন জানাতে গিয়েছিলেন Georgetown Institute for Women Peace and Security নির্বাহী পরিচালক। তিনি নিজ প্রতিষ্ঠানের পক্ষ থেকে শিগগিরই বাংলাদেশের জুলাই বিপ্লবের প্রতি আনুষ্ঠানিক সমর্থন ঘোষণার প্রতিশ্রুতি দেন। দর্শক, এই প্রতিষ্ঠানের সংক্ষিপ্ত নাম GIWPS। আমরা ওয়েবসাইটে গিয়ে পেয়েছি প্রতিষ্ঠানটির অনারারি ফাউন্ডিং চেয়ারম্যান হিসেবে আছেন ডক্টর ইউনূসেরই পরীক্ষিত বন্ধু হিলারি ক্লিন্টন। আবার আজারবাইজান ভিত্তিক এনজিআইসি পার্টনার হিসেবে আছে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ। এত সব সুতা জড়িয়ে একটি জাল তৈরি হচ্ছে কিনা সেই হিসেব মেলাতে গিয়ে আপনার চোখ নিশ্চয়ই কপালে উঠেছে। তবে চমক আরও আছে। আমাদের বিশ্লেষণ হলো, নিউ ইয়র্কের হোটেলে সেদিন মেলা বসেছিল প্রধান উপদেষ্টার বিদেশি ঘনিষ্ঠ বন্ধু বান্ধবদের। যথারীতি সেই ব্যক্তিগত মিলনমেলাকে তার পিআর টিম প্রচার করেছে বিশ্ব নেতাদের অকুণ্ঠ সমর্থন হিসেবে। এনজিআইসি তাদের ওয়েবসাইটে বিশ্বব্যাপী সহিংসতা, সংলাপের পরিবেশ তৈরির মতো বিষয়গুলো নিয়ে কাজ করার ফিরিস্তি তুলে ধরেছে। তবে ট্র্যাক রেকর্ড বলছে এর উল্টো কাজ করতেই বেশি ব্যস্ত তারা। সাংবাদিক জুলকারনাইন স্যার ফেসবুকে এক পোস্টে এর কিছুটা তুলে ধরেছেন। তিনি লেখেন, এনজিআইসি মূলত আজারবাইজান সরকারের পক্ষে আন্তর্জাতিক মণ্ডলে প্রভাব বিস্তার করছে। সেই সঙ্গে তারা দেশের কর্তৃত্ববাদী রাষ্ট্রপতি ইলহাম আলিয়েভের দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন, জাতিগত নির্মূল এবং অভ্যন্তরীণ দমন পীড়নের কুৎসিত রূপ থেকে বিশ্বের দৃষ্টি সরাতে কাজ করে চলেছে। বিভিন্ন মানবাধিকার সংগঠন ও কর্মীদের অভিযোগ, এনজিআইসি আজারবাইজানকে পরিবেশ বান্ধব দেশ হিসেবে জাহির করতে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থায় ক্যাম্পেইন করে। তারা 2023 সালের সেপ্টেম্বরে নাগর্নো কারাবাখের আর্মেনীয়দের জাতিগত নির্মূল সম্পর্কে আজারবাইজান সরকারের দৃষ্টিভঙ্গিকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে। এই সংস্থার অর্থায়নের বেশিরভাগই আসে আজারবাইজান সরকারের কাছ থেকে। আর এর জোরে দেশটির কুখ্যাত শাসক ইলহাম আলিয়েভে এনজিআইসির বার্ষিক বাকু গ্লোবাল ফোরামের মূল বক্তা হিসেবে উপস্থিত থাকেন। মজার বিষয় হলো, গত বছরের মার্চে একাদশ গ্লোবাল বাকু ফোরাম সামিটে ডক্টর ইউনূসও যোগ দেন। সে সময় ঘটেছিল আর এক বিস্ময়কর ঘটনা। তখন একটি ব্যক্তিগত পুরস্কারকে ইউনেস্কোর পুরস্কার হিসেবে দাবি করা হয়। ইউনূস সেন্টার এক বিবৃতিতে সে সময় জানায়, শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে ইউনেস্কো ট্রি অব পিস পুরস্কারে ভূষিত করা হয়েছে। বিষয়টি নিয়ে আলোচনার মধ্যে পরে বিবৃতি দেয় ইউনেস্কো। তারা জানায়, ট্রি অব পিস ইউনেস্কোর কোনো অফিসিয়াল অ্যাওয়ার্ড নয়, এই পদকে ইউনেস্কোর কোনো মর্যাদাও নেই। ইউনেস্কো আরো জানায়, তাদের গুডউইল অ্যাম্বাসেডর একজনের নাম হেডভা শের। হেডভা শের হলেন একজন ইসরায়েলি ভাস্কর। ব্যক্তিগতভাবে ট্রি অফ পিস নামের একটি শিল্পকর্ম তৈরি করে সেটি ডক্টর ইউনূসকে উপহার দিয়েছেন। এ বিষয়ে ইউনেস্কোর সঙ্গে কোনো কথা বলা হয়নি, এমনকি ওই অনুষ্ঠানের সঙ্গেও ইউনেস্কোর সংশ্লিষ্টতা ছিল না বলে তখন জানিয়েছিল জাতিসংঘের সংস্থাটি। দর্শক, ইসরায়েলি বংশোদ্ভূত 77 বছর বয়সী ভাস্কর হেডভা শের সম্পর্কেও আমরা অনুসন্ধান চালিয়েছি। মজার বিষয় হলো, এই শিল্পীও আজারবাইজানের এনজিআইসির একজন সদস্য। অর্থাৎ ঘুরে ফিরে সেই আজারবাইজান কেন্দ্রিক সংস্থা থেকেই বিশ্বব্যাপী ডক্টর ইউনূসের সুহৃদকুলের বিস্তৃতি দেখা যাচ্ছে। এই সংস্থাটি গত নভেম্বরে আজারবাইজানের রাজধানী বাকুতে COP29 summit আয়োজনে ব্যাপক ভূমিকা রেখেছিল, আর সেখানে রাষ্ট্রের টাকায় বিশাল বহর নিয়ে গিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই এনজিআইসির সাথে যে অধ্যাপক ইউনূসের ঘনিষ্ঠ সম্পর্ক, সেটির প্রমাণ অনলাইনেই পাওয়া যায়। সংগঠনটির মহাসচিব রোবসান মুরাদভ গত 28 মার্চ চীনে গিয়ে অধ্যাপক ইউনূসের সাথে বৈঠক করেন। দর্শক, এই এনজিআইসি কি শুধুই আজারবাইজানের স্বার্থ রক্ষা করছে? শুধু তা কিন্তু নয়, বরং এর সঙ্গে ইসরায়েলের রয়েছে ঘনিষ্ঠ যোগাযোগ। এমনকি সংগঠনটির সঙ্গে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্টতা রয়েছে। সংস্থাটিতে ডক্টর ইউনূসের মতো ব্যক্তিত্বদের পাশাপাশি সদস্য হিসেবে আছেন ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট ডালিয়া ইৎজিক এবং সাবেক প্রধানমন্ত্রী ইহুদ বারাক। এছাড়া সাবেক পররাষ্ট্র এবং উপপ্রধানমন্ত্রী Tzipi Livni board of trustee সদস্য। গাজায় ইসরায়েলি আগ্রাসনের শুরু থেকে ঘটনার জন্য হামাসকে দায়ী করে কড়া বক্তব্য দিয়ে যাচ্ছেন জিপি লিভনি। তিনি ইসরায়েলের নিরাপত্তার জন্য হামাসকে নির্মূলের আহ্বানও জানিয়েছেন কয়েকবার। বিস্ময়করভাবে ডক্টর ইউনূসের সঙ্গে একই সংস্থায় সদস্য হিসেবে থাকা লিভনি জাতিসংঘ সম্মেলন উপলক্ষে এখন অবস্থান করছেন নিউ ইয়র্কে। সম্প্রতি এক বার্তায় লিভনি জানান, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের সময় এনজিআইসির উচ্চ পর্যায়ের একটি বৈঠক আয়োজন করে থাকে। সেখানে বিশ্বব্যাপী কর্মপরিকল্পনা এবং উন্নত বিশ্ব গড়ার উপায় নিয়ে বক্তারা আলোচনা করেন। বলাই বাহুল্য, নিউ ইয়র্কে আয়োজিত এবারের সেই বৈঠকে আলোচক হিসেবে অধ্যাপক ইউনূসও যোগ দেন। এনজিআইসির ফেসবুক পেজে তাকে নিয়ে প্রচারও চালানো হয়েছে। প্রশ্ন উঠেছে, ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ প্রতিষ্ঠানটির সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টার এতটা ঘনিষ্ঠতার কারণ কি? দর্শক, এনজিআইসির বন্ধু বান্ধবদের সঙ্গে মিলন মেলাকে বিশ্ব নেতাদের সমর্থন হিসেবে প্রচার করছে অন্তর্বর্তী সরকারের পিআর টিম। তবে এনজিআইসির ফেসবুক পেজ বলছে অন্য কথা। তারা বৈঠকটিকে নিজ সংগঠনের সদস্যদের সঙ্গে আলোচনা হিসেবেই তুলে ধরেছে। সংস্থাটির এক পোস্টে বলা হয়, জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের ফাঁকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এনজিআইসির সদস্যদের স্বাগত জানান। আমাদের প্রশ্ন হলো, বাংলাদেশের প্রধান উপদেষ্টার সমর্থন বাড়াতে আজারবাইজানের একটি বিতর্কিত সংস্থা কেন মাঠে রয়েছে?
দেশে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন পালনের খুব স্বাভাবিকভাবেই কোনো আনুষ্ঠানিক আয়োজন ছিল না বটে, কিন্তু শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে পক্ষে বিপক্ষে নানা আয়োজন, পুলিশি তৎপরতা, এসব কিছু মিলিয়ে শেখ হাসিনার ৭৯তম জন্মদিনের দিনটি অর্থাৎ ২০২৫ সালের ২৮শে সেপ্টেম্বর তারিখটিতে শেখ হাসিনার জন্মদিন বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে শিরোনাম হয়েছে বটে। দেখেন, শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে একদিকে যেমন বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছাত্রলীগের কর্মীরা, আওয়ামী লীগের নেতা কর্মীরা নানা রকমের অনুষ্ঠান আয়োজনের চেষ্টা করেছেন, একরকমের আসলে জানান দিতে চেষ্টা করেছেন যে তাদের নেত্রীর জন্মদিন। ঠিক তেমনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শেখ হাসিনার শাসনামলের প্রতিবাদে, মানে জুতা নিক্ষেপ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। তো এসব ঘটনায় এটা পরিষ্কার হয়ে গেছে বোধহয় যে 2024 সালের 5ই আগস্টের পরেও এখনো শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে এতটাই প্রাসঙ্গিক যে সম্ভবত শেখ হাসিনা যতদিন বাঁচবেন তার জন্মদিনে এই পক্ষে বিপক্ষে আয়োজনটি চলতে থাকবে। অনেকটা ওই যে বঙ্গবন্ধুর মৃত্যুদিন জাতীয় শোক দিবস না নাজাত দিবস, এই বিষয়টিকে ঘিরে যেমন বছরের পর বছর, দশকের পর দশক ধরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যু দিনটিকে, তাকে হত্যার দিনটিকে কিভাবে পালিত হবে এই বিষয়টি নিয়ে একরকম তর্ক বিতর্কের মধ্যেই উদযাপন অব্যাহত থেকেছে। শেখ হাসিনার জন্মদিনের ক্ষেত্রেও সম্ভবত সেটি ঘটতে যাচ্ছে বলে বোঝা গেছে এই 2025 সালের 28শে সেপ্টেম্বর তারিখটিতে। শেখ হাসিনার ৭৯তম জন্মদিন ছিল, আর এক বছর পেরোলেই awami league সভানেত্রীর বয়স হবে ৮০। কিন্তু শেখ হাসিনার সঙ্গে তিনি দিল্লিতে থাকা অবস্থায় অনলাইনে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তার দলীয় নেতাকর্মীদের যোগাযোগের বিষয়টি যে একেবারে তুঙ্গ স্পর্শ করেছে এবং awami league ের এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলোর সংগঠিত হয়ে উঠবার ক্ষেত্রে শেখ হাসিনাই মূল ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছেন। awami league, ছাত্রলীগ নেতাকর্মীরা যে কথা বলছেন গত কয়েক মাস ধরেই যে দল ভীষণভাবে একটা উজ্জীবিত অবস্থায় আছে, দল ভীষণভাবে সংগঠিত হয়ে পড়েছে, কারণ তাদের প্রধান নেত্রী শেখ হাসিনা একরকমের সারা বাংলাদেশ জুড়ে তৃণমূলের awami league এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছেন। এই ঘটনাটি যে দলটিকে কি ভীষণ উজ্জীবিত করেছে তার প্রমাণ সম্ভবত মিলেছে শেখ হাসিনার জন্মদিনেও, কারণ শেখ হাসিনার জন্মদিনে ঝটিকা মিছিল বের হয়েছে বগুড়ায়, ঝটিকা মিছিল বের করে জন্মদিন উদযাপন হয়েছে শরীয়তপুরে। এই খবরগুলো যেমন জাতীয় সংবাদ মাধ্যমে এসেছে, পুলিশ গোপালগঞ্জের কাশিয়ানীতে শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে খিচুড়ি রান্নার চেষ্টার দায়ে ছাত্রলীগের কয়েকজন নেতাকর্মীকে গ্রেফতার করে সেই খবর সংবাদ মাধ্যমে দিয়ে সেটিকেও শিরোনাম করেছে। দেখুন, শরীয়তপুরে রাতের আধারে শেখ হাসিনার জন্মদিন পালন ছাত্রলীগের, এই খবরটি ছবি সহ, ভিডিও থেকে নেওয়া ছবি সহ ছেপেছে বাংলাদেশের সংবাদ মাধ্যম। সেখানে তারা বলছে যে শনিবার রাতে শতাধিক লোক জড়ো হয়ে শরীয়তপুরের সদর উপজেলার একটি স্থানে ওই কর্মসূচি পালন করেন। এ সময় ছাত্রলীগের নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দেন এবং ভিডিও থেকে যে ছবি নেওয়া হয়েছে সেখানে পরিষ্কার যে তারা শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর ছবি তুলে নিয়ে এসেছেন, মানে ছবি ধরে এই কর্মসূচি পালন করছেন, হাতে তারা সেই ছবি বহন করছেন। এবং এই বিষয়টি যে শতাধিক লোক জড়ো হয়ে গেলেন শরীয়তপুরে, দেখুন এক সপ্তাহেরও কম সময় আগে গত সপ্তাহেই ঢাকা শহরে যখন awami league এবং আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলো সারা ঢাকা শহর জুড়ে মিছিল করে এক জায়গায় জড়ো হওয়ার চেষ্টা করছিল, ওই একদিনে একটি মিছিল আয়োজনের চেষ্টার জায়গা থেকে কিন্তু প্রায় ২৫০ জনকে পুলিশ গ্রেফতার করেছিল। কিন্তু দেখা যাচ্ছে এই ছাত্রলীগের কর্মীরা বা awami league এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা কোনোভাবেই কর্মসূচি বন্ধ করছেন না এবং কর্মসূচি জানান দেওয়ার বিষয়টিও বন্ধ করছেন না। যখন অনেক রাজনৈতিক বিশ্লেষক এসব কথাও বলছেন যে awami league, ছাত্রলীগ এরা এত ঘন ঘন রাজপথে নেমে কেন নিজেদেরকে গ্রেফতারের মুখোমুখি করছে, তখন দেখা যাচ্ছে তারা কর্মসূচি অব্যাহত রেখেছেন, ভিডিও দিচ্ছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে সেসব কর্মসূচির, সেসব ভিডিও থেকে যে চিহ্নিত করে শেষ পর্যন্ত গ্রেফতার করা হতে পারে, সেই বিষয়টি মাথায় রাখছেন তারা, কিন্তু কর্মসূচি গোপনে পালন করছেন না। দেখেন, বাংলাদেশের রাজনীতিতে গোপন রাজনীতি কিভাবে করতে হয়, মানে গোপনে নেতার জন্য দোয়া করা হোক, জন্মদিন করা হোক, মানে এই বিষয়টিকে সদর উপজেলায় রাজপথে না নিয়ে এসে যদি ছাত্রলীগের একজন কর্মী তার বাসায় বা অন্য কোনো নিরাপদ স্থানে এই ব্যবস্থাটি করতেন, তাহলে কিন্তু এই বিষয়টি শিরোনাম হয়ে উঠতো না। কিন্তু আওয়ামী লীগ, ছাত্রলীগ তারা আসলে তাদের কৌশল হিসেবে গ্রহণ করেছে এই প্রকাশ্য স্থানে জানান দেওয়ার বিষয়টি। শেখ হাসিনার জন্মদিনকে মাথায় রেখে, শেখ হাসিনার জন্মদিনকে সামনে রেখে সেই কাজটি আবারও ছাত্রলীগের নেতাকর্মীরা দেশের বিভিন্ন স্থানে করার সাহস করেছেন। পত্রিকার খবরে বলা হচ্ছে, শতাধিক ছাত্রলীগের নেতাকর্মীরা জড়ো হয়ে বিভিন্ন স্লোগান দেন। ওই কর্মসূচির 1 মিনিট 47 সেকেন্ডের ভিডিও বাংলাদেশ স্টুডেন্ট লীগ নামের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করা হয়েছে। শরীয়তপুরের আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের আত্মগোপনে থাকা নেতাকর্মীরা ওই ভিডিও ফেসবুকে শেয়ার করেছেন। মানে আপনাদেরকে আমি যেটা বলছি যে আওয়ামী লীগ জানান দিতে চাইছে, কোনো কাজ তারা একটা গুপ্ত গোপন সংগঠনের মতো করতেই চাইছে না। এবং যারা ভাবছেন যে আওয়ামী লীগ বা ছাত্রলীগ গ্রেফতার এড়াতে চাইছে, আমার আওয়ামী লীগ ছাত্রলীগের বিভিন্ন কর্মসূচি এবং সেগুলো জানান দেওয়ার যে ব্যাপক বিস্তৃত নেটওয়ার্ক তারা গড়ে তুলেছেন, মানে এই যে শেয়ার করা, ভিডিও করা, সেটাকে বিভিন্নভাবে ছড়িয়ে দেওয়া, এটাকে তাদের কৌশলের যেমন একটা ওতপ্রোত অঙ্গ করে ফেলেছেন, তাতে এটা বুঝতে বাকি থাকে না যে তারা জানান দিতে চান এবং জানান দিয়ে একরকমের আতঙ্ক সৃষ্টি করতে চান, পুলিশকে আরো তৎপর করতে চান এবং পুলিশের ভেতরে এই ভয় ঢোকাতে চান, সরকারের ভেতরেও এই ভয় ঢোকাতে চান যে মানে এই গ্রেফতার, এসব তৎপরতা, গোয়েন্দা তৎপরতা, এসবে কোনো লাভ হচ্ছে না। যেখানে সেখানে যখন তখন আওয়ামী লীগ বা তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিভিন্ন কর্মসূচি দিয়ে দিতে পারেন এবং ভিডিও ছবি দিয়ে দেবেন ফেসবুকে, এরপরে সেটা হাজারে হাজারে শেয়ার হওয়া শুরু হবে। তো শরীয়তপুরের কর্মসূচিটি সম্পর্কে স্থানীয় বিভিন্ন সূত্র জানায়, গতকাল রাতে ছাত্রলীগের শতাধিক নেতাকর্মী শরীয়তপুর সদর উপজেলায় স্থানে জড়ো হন একটা স্থানে। তারা রাত 10টার পর সেখানে শেখ হাসিনার জন্মদিন পালন করেন এবং নেতাকর্মীরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা ও শরীয়তপুর ১ আসনের সাবেক সংসদ সদস্য ইকবাল হোসেনের নামে স্লোগান দেন। শরীয়তপুরের পুলিশ সুপার নজরুল ইসলাম প্রথম আলোকে বলেছেন, মানে তাদের তো অবস্থার দফা রফা, কারণ বলে দেওয়া হয়েছে যে কোনো যে থানার এলাকায় ছাত্রলীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগের কোনো অঙ্গ সংগঠনের কোনো মিছিল অনুষ্ঠিত হবে, সেই থানাকে এই জবাবদিহিতার আওতায় আনা হবে যে কি করে কোনো মিছিল বা কোনো কর্মসূচি পালিত হতে পারলো। তো তার সেই এসপি বলছেন শরীয়তপুরে যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন যে কর্মসূচি পালন করেছে, পুলিশ এমন তথ্য পেয়েছে, পুলিশের হাতে আসা ভিডিওটি বিশ্লেষণ করা হচ্ছে, কারা এমন কর্মসূচি পালন করেছে তাদের শনাক্ত করা গেলে আইনের আওতায় আনা হবে। কিন্তু আমি যেটা বললাম, পুলিশের হাতে আসাটা কিন্তু পুলিশের কোনো তৎপরতা না, ছাত্রলীগের কর্মীরা এই কর্মসূচি দিয়ে তারাই ভিডিও দিকে দিকে ছড়িয়ে দিয়েছে এবং সুনির্দিষ্টভাবে তারা জায়গাটার নামও বলেছে যে শরীয়তপুর সদর উপজেলার মানে রাস্তার ওপরে তারা এই শেখ হাসিনার জন্মদিন পালনের আয়োজনটি করেছিলেন। দেখেন, শেখ হাসিনার জন্মদিন পালনের চেষ্টায় ঝটিকা মিছিল আয়োজন করা হয় বগুড়ার শাহজাহানপুরে। বগুড়ায় বিশেষ করে কি করে আওয়ামী লীগ ছাত্রলীগের মিছিল অনুষ্ঠিত হতে পারছে এই নিয়ে কিন্তু এমনকি মানে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, তারা ভীষণভাবে ক্ষুব্ধ যে মানে বিএনপির ঘাঁটি বগুড়া, সেখানে কিভাবে বারবার awami league ছাত্রলীগ তারা মিছিল বের করে ফেলে। তো জন্মদিন উপলক্ষে ঝটিকা মিছিল বের হয় বগুড়ার শাহজাহানপুরে। এ সময় পুলিশ খবর পেয়ে সাথে সাথে ওই মিছিলের থেকে গ্রেফতার করতে ছুটে যান। আপনারা জানেন যে ঢাকা মেট্রোপলিটন পুলিশকে মিছিল থেকে গ্রেফতার করে আনলে ৫,০০০ টাকা করে পুরস্কার দেওয়া হবে ঘোষণা দেওয়া হয়েছে। আমি অন্য এলাকায় কি ঘোষণা দেওয়া হয়েছে এখনো জানি না। পুলিশ গ্রেফতার করেছেন যাদেরকে, পুলিশ ও সেখান থেকে দুটো মোটরসাইকেল, ঝটিকা মিছিলে যারা যোগ দিয়েছিলেন তারা মোটরসাইকেল ফেলে পালিয়ে যান পুলিশ আসার পর। সেখান থেকে একজন ছাত্রলীগ কর্মীকে গ্রেফতার করেছেন, ১৯ বছর বয়সী, যিনি বগুড়া পৌর ছাত্রলীগের ১৪ নম্বর ওয়ার্ড কমিটির সভাপতি। তার মানে গ্রেফতার হওয়ার পরেও ওই ব্যক্তি কিন্তু নিজে ঘোষণা দিয়ে বলছেন যে তার দলের পদ পদবি আছে এবং তিনি এই ব্যক্তি, মানে ওই যে জানান দেওয়ার প্রচেষ্টাটার কথা বলছিলাম। এবং পুলিশ জানিয়েছে শনিবার সন্ধ্যায় শাহজাহানপুর, বগুড়ার শাহজাহানপুর উপজেলার খরনা ইউনিয়নের বাঁশবাড়িয়া গ্রামের পাকা রাস্তার ওপর নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের এবং ছাত্রলীগের নেতাকর্মীরা সমবেত হয় এবং ঝটিকা মিছিল বের করে। বগুড়া নাটোর মহাসড়কের বাঁশবাড়িয়া নামক স্থানে এই মিছিলের আয়োজন করা হচ্ছিল। পুলিশ বলছে যে এর উদ্দেশ্য ছিল বর্তমান সরকারকে উৎখাত, নাশকতা সৃষ্টি, নিষিদ্ধ ঘোষিত সংগঠনকে পুনর্বহাল এবং রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানো। তো এখান থেকে একজনকে গ্রেফতার করেছেন এবং সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিয়েছে পুলিশ। পুলিশ ব্যাপক তৎপরতার মধ্যে যে আছে তার প্রমাণ হচ্ছে গোপালগঞ্জের কাশিয়ানির ঘটনা। গোপালগঞ্জের কাশিয়ানিতে পুলিশ যে নেতাকর্মীদের গ্রেফতার করেছেন তারা রীতিমতো ভি সাইন দিয়ে ছবি তুলেছেন সংবাদ মাধ্যমে, এবং সেই গ্রেফতারকৃত ৪ নেতাকর্মী, এরাও ছাত্রলীগের, তারা খিচুড়ি রান্নার সরঞ্জাম সহ গ্রেফতার হয়েছেন। এখন খিচুড়ি রান্না করার নাকি করে নাকি তারা জন্মদিন পালনের চেষ্টা করছিলেন শেখ হাসিনার। তার মানে ভাবেন যে, এবং পুলিশ বলছে শুধু খিচুড়ি রান্না না, তাদের নাশকতারও পরিকল্পনা ছিল। কিন্তু নাশকতার পরিকল্পনা যে ছিল বলে যাদেরকে গ্রেফতার করেছে পুলিশ তাদের কাছে পেয়েছে শুধু খিচুড়ি রান্নার সরঞ্জাম। এবং কাশিয়ানী থানার ওসি জানিয়েছেন যে গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ জানতে পারে শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে খিচুড়ি রান্নার আয়োজন করা হচ্ছে এবং সেই কারণে তারা চারজনকে গ্রেফতার করে ফেলেছে। এখন নিশ্চয়ই এদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইন বা নাশকতা সৃষ্টির চেষ্টা এমন কোনো মামলা দেওয়া হবে, কিন্তু মনে রাখবেন তারা শুধুমাত্র খিচুড়ি রান্না করছিলেন এই অভিযোগেই কিন্তু তাদের, মানে এই অবস্থায় কিন্তু তাদেরকে গ্রেফতার করা হয়েছে যে খিচুড়ি রান্না হচ্ছে শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে। দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবার শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে তার কুশপুত্তলিকা।